মাংস। হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজছে সাতটা, এখন চা খাবো আমরা। আর এই আমার ছেলেটাকে চা খাতে দেবো, বসে আছে এই দেখো। তো চলো চা খেয়ে নি। তো দেখো চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, এবার চা দেবো। তো চলো এবার চা দিয়ে দিই। চাটা এবার আমি ঢালবো। তো চলো এবার আমি দিয়ে আসি। হুম।
তো হ্যালো গাইস, আমি এখন দোকান চললাম, মা বললো দোকান যাওয়ার জন্য। তো জিনিসপত্র কিছু লিবার আছে, তো যাই এখন।
তো দেখো বন্ধুরা, আমি মুড়ি খেতে বসেছি। মুড়িতে আছে পেঁয়াজ, লঙ্কা, শসা কুচি। বাই বাই।
ভালো আছো গাইস?
হ্যাঁ, এ বাবা এটা আমাদের আবার এসছে, আর এরকম পায়ে লাগিয়েছে, পা মুচকে গেছে।
মুচকে গেছে।
কাঁচা লঙ্কা দিয়ে লাল দিয়ে দিলাম টমেটোর। কি বাবা, আমার বাবা আমাকে ডাকছে, পড়াশোনা করুন দি।
পড়াশোনা হয়ে গেল।
হ্যাঁ বাবা, উচ্চ মাধ্যমিক সামনে বাবা, ভালো করে পড়া করো। এবার দিয়ে দেবো মাংস। আজকে একটু মাংসটা অন্যরকম ভাবে রান্না করছি। মাংসটা ভাজা করে তেলে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। এবার দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে ভালো করে একটু ভাজবো। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো যা,
তা হ্যালো গাইস, আমি যাচ্ছি পার্সেল আনতে। তিন মানে তিনটে পার্সেল এসেছে একসাথে, আমার আর আমার মায়ের দুটো আছে। গাছ গাছালি মনে হয় গাছি, কারণ আমার মা একদিনে হাজার টাকার গাছ অর্ডার দিয়েছে, তারও বেশি। আর আমারও অর্ডার আছে, পুজোর টুকটাক নিচ্ছি তার জন্য।
তোকে বলতে হবে। বেশ ঠিক আছে, যা।
বেশ আনি।
ধনে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এটা, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে নেবো।
আমি নিয়ে চলে এলাম। এই দেখো তিন তিনটে পার্সেল। খুলবো মা?
তো দেখো লাল লাল করে এখন কষা হচ্ছে, কালারটা খুব সুন্দর এসছে। মাংস মাংস কালার দেখাতে গিয়ে মাংসটা আমার দিয়ে কড়াইটাই উল্টে যাচ্ছিল, এখনই সব নিচে পড়ে যেত এগুলোতে। তো ঠিক আছে, এবার আমি দিয়ে দিই আলুটা। আলু দিয়ে ঝোল হবে। আলুটা আমি ভেজে তুলে নিয়েছিলাম। এই ঝিঁকগুলো খুব লুজ, এই ঝিঁকগুলো একদম ভালো নয়, তার লেগে এই কড়াইটা খুব নড়ছে। আর আমি এক হাতে ক্যামেরা ধরে মানে মোবাইলটা ধরে আছি, ক্যামেরা করছি বলে আমার খুব অসুবিধা লাগছে। আর বেশিক্ষণ করবো না, এবার দিয়ে দেবো জল। জল দেওয়া হয়ে গেল, ঢাকাটা দিয়ে দিয়ে
হ্যালো গাইস,
আমার বাবা দৌড়ে পালালো। তো মিট মশলা দিয়ে দিলাম আমি, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন একটু হবে মনে হচ্ছে, হোক। রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার গ্যাস অফ করে দেবো।
হ্যালো গাইস, আমরা খেতে বসে এখন চারজন। আচ্ছা, ভাত আছে, মাংস আর ভাত।
হুম।
হেভি হয়েছে মাংসটা।
বাবা আমাদেরকে আমাকে জামা দেখাতে এসছে বাবাই, কি সুন্দর জামা, কি নরম, দারুণ
আর কটা জামা হলো তোর? এই একটাই হয়েছে?
হ্যাঁ, দিয়ে দুটো দিয়েছিলাম, কিন্তু ওই তো ই হয়ে গেছে, ছোট চলে এসেছে।
সুন্দর, খুব সুন্দর এসছে বন্ধুরা, খুবই সুন্দর জামাটা।
আচ্ছা, এটা প্যান্ট, প্যান্ট নাই,
শুধু শার্ট, জামাটা শুধু খুব সুন্দর একবার জামাটা, একদম নরম কাপড়, মানে পরে গা কামড়াবে না, পরে থাকতে পারবে অনেকক্ষণ, পরে আরাম পাবে।
ভালো লাগে, পরে আরাম পাবে।
বাহ বাবু খুব সুন্দর। আমরা মুড়ি নিয়ে বসে পড়েছি, তো মুড়ি খাওয়া দাওয়া করবো। তার ব্লগটা আর বেশি দূর বাড়াবো না, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর thanks for watching this video. Bye.